Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পাঁচটা। তবে জানো তো, প্রত্যেক দিনের ন্যায় কিন্তু একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে ভীষণই পছন্দ করি। তাহলে একটু নিজেকেও দিতে পারি সময়, আর সময়ের মধ্যে সমস্ত কাজই করতে পারি। যেহেতু আমার একার সংসার, সমস্ত দিক আমাকে নিজেই কিন্তু সামলাতে হয়, যেমন ঘরে বাইরে বাচ্চার সমস্ত কিছু। তার কারণে আমি একটু সকালে ওঠার চেষ্টা করি, তাহলে নিজের মতন করে কাজগুলো করতে পারি আর নিজেকেও একটু সময় দিতে পারি। তবে সকালে ঘুম থেকে উঠলে কি বলতো, সময়ের মধ্যে সমস্ত কাজগুলো একটু গুছিয়ে করতে পারি, সে কারণেই সকালে ওঠা। তবে সকালে উঠতে একটু তো কষ্ট হয়, এখন যেহেতু গরমকাল, রাতে ঘুমাতে ঘুমাতে বারোটা বেজে যায়, বুঝতে পারো, অনেক সময় আরও দেরিও হয়ে যায়, তো কয়েক ঘন্টা মাত্র ঘুমাই। তবে একবার যখন কাজটা ধরে নিই তখন কিন্তু ঘুমটা একদমই চলে যায়। এই যে আজকে বেশ কয়েকটা দিন ধরে বৃষ্টি পড়ছিল, বাইরের জায়গাটা এত কাদা কাদা হয়ে পড়েছে কি আর বলবো। তবে আজকে সকালে দেখি বৃষ্টি নেই, জানি না কীরকম হবে। সকালের পরিবেশটা বেশ ভালো লাগছিল। তবে জানো তো বন্ধুরা, বৃষ্টির কারণে চার পাঁচটার মধ্যে তো জল জমা হয়ে গেছে, আর সকালবেলা হাজারো মশা, জানো তো। তবে এই মশা মাছিকে উপেক্ষা করে আমাদের কিন্তু কাজগুলো করতে হবে। যাই হোক, আজকে বেশ কয়েকটা দিন পর কিন্তু সকাল সকাল বাইরের জায়গাটা ঝাড় দিতে পেরেছি। জানি না বৃষ্টি হবে কি না। আসলে সকালের অনেকগুলো নিয়ম কানুন থাকে, বাসি কাজকর্ম, এই যে ঘরের সামনে জল দেওয়া, এই সমস্ত কাজগুলো তো করতে হয়। ভেবেছিলাম আজকে সকাল সকাল রান্নাবান্নাগুলো কমপ্লিট করে তারপরে মাকে ডক্টরের কাছে নিয়ে যাব।
আবার ভাবছিলাম যে সকালবেলা আমার রান্নাবান্না করতে তো একটু সময়ের দরকার, কারণ আমার বর যেহেতু ওই যে সাড়ে নটা দশটার মধ্যে অফিসে বেরিয়ে যাবে, বাচ্চাকে নিয়ে তারপরে মাকে নিয়ে সম্ভব হবে না দুজনকে একসাথে নিয়ে ডক্টরের কাছে যাওয়া। সে কারণে ওই যে হঠাৎ করে প্ল্যান হলো রাতেবেলা যে আমি আর মাকে নিয়ে ডক্টরের কাছে যাব, কারণ সকালবেলাতে আমার বর ছেলেকে দেখবে, সে কারণে সকালে উঠে সমস্ত কাজগুলো প্রথমে গুছিয়ে নিচ্ছি। তবে জানো তো, এদিকে বাসি কাজকর্মগুলো করে আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। আর এদিকে মা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিই। মাকে বলেছি তুমি ফ্রেশ হয়ে যাও, এরপর আমি ফ্রেশ হব, তার আগে এই যে ঘরগুলোকে গুছিয়ে রাখছি। তবে জানো তো, প্রত্যেকটা দিন রাতেবেলা আমি কিন্তু ঘরগুলোকে, এই যে রান্নাঘর বলো আর আমার শোয়ার ঘর বলো, প্রত্যেকটা বিছানা ঘর আমি গুছিয়ে রাখি। তবে সকালবেলা একটু অগোছালো হয়ে থাকে, সেগুলোকে আবারও একটু আলতো হাতে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সবার কাছে সবার বাড়িটা তার স্বর্গের মতন, বাড়িটা যেরকমই হোক না কেন অনেকটা ভালোবাসা যত্ন দিয়ে সবসময় গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। তার মধ্যে কোথাও যাওয়ার আগে একদমই অগোছালো কিছু আমি একদমই পছন্দ করি না। তো ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে, আমি আমার মতন করে কাজগুলোকে গুছিয়ে নিই। এই যে পুরো ঘরটাকে আমি একটু গুছিয়ে নিয়েছি, জায়গার জিনিস জায়গাতেই রেখে দিয়েছি। আর এদিকে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম সকালের টিফিনের জন্য মটর টটর সমস্ত কিছু রাতেবেলায় ভিজিয়ে রেখেছি, এখন এই সমস্ত কিছু করব না। এই যে একটু চা বানিয়ে নিচ্ছি, চা দিয়ে বিস্কিট দিয়ে খেয়ে মা আর আমি বেরিয়ে যাব।
আর এদিকে ঝটাপট করে দু কাপ চাও বানিয়ে নিয়েছি আর সাথে বিস্কিট নিয়ে নিয়েছি। ওই যে তোমাদের বললাম এখন অনেকটা সকাল বলতে সাড়ে ছয়টাও বাজেনি। আমি কিন্তু ভাতের হাঁড়িটা রেডি করে যাচ্ছি, কারণ চালটা ভিজিয়ে রাখলে এসে কিন্তু ভাতটা বসিয়ে দিতেও পারবো। তবে আমি যদি কোনো কারণে একটু দেরি করে আসি তাহলে আমার বরকে ফোন করে বলে দেব ভাতের হাঁড়িটা একটু তুলে দিতে। বরের জন্য চাও কিন্তু রেখে দিয়েছি ঢেকে, ওষুধে একটু গরম করে খেয়ে নেবে। তবে জানো তো, আমার বর যেহেতু এ সমস্ত কাজগুলো একদমই করতে পারে না, তার সাথে একটু চেষ্টাও করে না, আমার ভীষণই অসুবিধা হয়। যেহেতু একা হাতে সমস্ত কিছু ম্যানেজ করতে হয়, বুঝতে পারো, তাহলে ভীষণই কষ্ট হয়। তবে এই কষ্টকে উপেক্ষা করে আমি কিন্তু চলার চেষ্টা করি। কোথাও যাওয়ার থাকলে সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে রেখে আসি, যাতে ওখান থেকে এসে আমার কোনো রকম কষ্ট না হয়।
আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। এসে দেখি রাস্তাঘাট একদমই ফাঁকা আর বাইরের পরিবেশটা এতটা সুন্দর কি বলবো। আর আমি যেখানে যাচ্ছিলাম মাকে এক্স রেটা করানোর জন্য, সেখানে যেতে হলে আমাদের বাড়ির থেকে তিনবার অটো পাল্টিয়ে যেতে হবে। তবে আমি বাড়ি থেকে হেঁটে চলে এসেছি আমাদের এখানেই, ওখান থেকে আবার দুবার অটো চেঞ্জ করে এসেছি মাকে এক্স রে করানোর জন্য। তো মার কিন্তু একদমই প্রথম নাম ছিল, সেহেতু তাড়াতাড়ি করে এক্স রেটা করিয়ে নিয়ে বাড়িতে কিন্তু সাড়ে আটটার মধ্যে চলেও এসেছি। তবে যাওয়ার সময় যেহেতু সমস্ত কিছু রেডি করে গেছি, আর এসেই কিন্তু আর দেরি করিনি, রান্নাটা বসিয়ে দিতে হবে, সে কারণে সমস্ত কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তবে জানো তো, গুছিয়ে রাখলে রান্না করতে একদমই সময় লাগে না। তবে রান্নাগুলো করতে গেলে তো একটু সময়ের দরকার হয়। তবে জানো তো, হাতে একটু সময় থাকলে সমস্ত কিছু কিন্তু পরিপাটি বলে করা যায়। যাই হোক, এদিকে দুপাশে আমি বসিয়ে দিয়েছি, যেহেতু আমার হাতে সময় একদমই কম। তোমরা সকলেই জানো রান্না করতে গেলে একটা কড়াইতে রান্না করলে একটু দেরি হয়ে যায়, দুপাশে দুদিকে বসিয়ে দিলে কিন্তু ঝটাপটে হয়ে যায়। সেরকম ভাবনা করে সেরকম কাজও করে নিচ্ছিলাম। এই যে দুপাশে বসিয়ে দিয়েছি, একদিকে মাছটা ভাজতে বসিয়ে দিই, আরেকদিকে সিম আলু দিয়ে মাছের ঝোল করব। আর আজকে না মাছ দু পিস কম পড়ে গেছে, সে কারণে ডিম সিদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু তরকারির মধ্যে দিয়ে দেব। অনেক সময় আমি মাঝে মধ্যে এরকম করে থাকি, কিছু করার নেই, আসলে মানিয়ে গুছিয়ে সংসার করাটাই হলো মেন। তবে বরের সাথে একটু ঝগড়া করছিলাম, আমি বলছি এত দূর থেকে মাকে ডক্টর দেখিয়ে সমস্ত কিছু করে আসলাম, এসে বাড়িতে এক ফোঁটা রেস্ট করতে পারলাম না, আবার রান্নাবান্না শুরু করে দিয়েছি। জানো তো, ও কিন্তু বিছানাটাও পর্যন্ত উঠায়নি, আমার ভীষণ রাগ হয়ে গেছে জানো তো। তবে কিছু করার নেই, ছেলেকেও খাওয়া মানে খাওয়ালো, সেটাই হলো বড় কথা। আমার এদিকে রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে, লাস্টে একটু ঘুগনি করেছিলাম, সকালে তো তেমন কিছুই খাওয়া হয়নি, বানানোও হয়নি। তো দেখো এদিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পরও কিন্তু আমাদের গৃহিণীদের প্রচুর কাজ থাকে, কিন্তু রান্নাটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়। তবে আমাদের সংসারের কাজগুলো প্রতিনিয়ত আমরা কিন্তু একই রকমভাবে করে যাচ্ছি। তবে প্রত্যেকটা কাজ যদি আমরা একটু ভালোবেসে যত্নে করি না, তাহলে ওই যে একঘেয়েমিটা কখনোই আসে না। কিন্তু সংসারের কাজগুলো কিন্তু প্রত্যেকটা দিন একই রকম, কিন্তু সেগুলোকে অনেকটা যত্ন করে করলে না অনেকটা ভালো লাগে। আর আমি সব সময় সেটাই করি যেটা আমার ভালো লাগে। আমার সংসারের কাজগুলো করতে ভীষণই ভালো লাগে, তো সব সময় কিন্তু আমি পরিপাটি করে গুছিয়ে করতেও ভীষণই পছন্দ করি। এই যে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে। প্রথমে গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে কিন্তু ওই যে আলু পেঁয়াজের ঝুড়িটা বাইরে নিয়ে পরিষ্কার করে এনেছি।
তবে সত্যি কথা বলতে এই ঝুড়িটা আমার বেশি একটা পরিষ্কার করা হয় না, কারণ সবসময় ওই যে আলু পেঁয়াজ এগুলো থাকে। তো আজকে ভাবলাম অনেকটা শেষ হয়ে গেছে, এটাকে একটু পরিষ্কার করে নিই। জানো তো ওই যে আলুর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, সেগুলো লেগে লেগে পড়ে আর কি। তো আজকে যেহেতু নেই সেই জন্য বাইরের থেকে ভালো করে পরিষ্কার করে এনে জায়গাতেও গুছিয়ে রেখেছি। এই যে আমার রান্নাঘরটা বুঝতে পারো, এই যে সুপ্ত সুপ্ত ইচ্ছেগুলো সেগুলো কবে যে পূরণ করব আমি জানি না, তারপরও মনে অনেকটা আশা নিয়ে কিন্তু কাজগুলো করতে ভীষণই পছন্দ করি। আমার এদিকে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করা আর ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের রুটিন। ওই যে রান্নাবান্না হয়ে যাবার পর গ্যাস ওভেন রান্নাঘরটাকে প্রথমে পরিষ্কার করে গুছিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করতে আমি ভীষণই পছন্দ করি। আমার যেহেতু বাইরে বাসন ধুতে হয় সে কারণে থালা বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি। এই যে দুটো থালা আর কড়াইটা বাকি রয়েছে, এগুলো ভাবলাম একটু পরে ধোবো। এই যে সকালে টিফিনটা খাওয়া হয়ে গেছে, বর কিন্তু অফিসের জন্য বেরিয়ে পড়েছে। আজকে আর রুটি করার সময় পাইনি, আজকে মুড়ি দিয়ে ঘুগনিটা খাওয়া হলো। ছেলেকে নিয়ে রাস্তাতে একটু হেঁটে আসলাম, আসার পথে ওই যে কয়েকটা ওর জন্য চকলেট এনেছি। এটা কিন্তু মাঝে মধ্যে করতে হয়, তবে কি বলতো ওকে এটা সেটা দিয়ে আমি কিন্তু বসিয়ে আমার কাজগুলো করি। যেহেতু একার সংসার বুঝতে পারো, একটা বাচ্চা থাকলে সমস্ত কাজগুলো গুছিয়ে করতে গেলে একটু তো কষ্ট হয়। আর এদিকে বিছানাটা কিন্তু আমার বর একদমই গোছায়নি সকালবেলা। আমি রান্নাবান্না করে এই যে বিছানাটা এখন গোছাচ্ছি। তবে এই সমস্ত কাজগুলো যদি না করে ভীষণই রাগ হয়ে যায়। আমি ভাবি আমরা যদি একটা দিন বাড়িতে না থাকি তাহলে বাড়ি ঘরের অবস্থা কীরকম হবে। ভাবলাম আজকে খাটটা মুছবো না, কিন্তু খাটের পেছনে প্রচুর পরিমাণে ধুলো, তো সেহেতু আমি আলতো হাতে মুছে নিয়েছি। আমি যে তোমাদের সবসময় বলি আমার বাড়ির আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের, সে শখের জিনিসগুলোকে আমি সবসময় যত্ন দিয়ে একটু ভালোবেসে আগলে রাখার চেষ্টা করি আর একটু গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আর এদিকে কাজ করছিলাম আর মায়ের সাথে কথা বলছিলাম, কারণ কি বলতো এক্স রের যে রিপোর্টটা সেটা আবার সন্ধ্যার সময় দেবে। তো আমার বর তো অফিস থেকে আসতে আসতে নয়টা সাড়ে নটা বেজে যায়। আর ওই যে যেখানে এক্স রেটা করানো হয়েছে সে দোকানটা আবার কি বলতো নয়টার মধ্যে বন্ধ করে নেয়। তবে আমাকে সাড়ে সাতটার সময় যাওয়ার কথা বলেছে। তারপরে মাকে আবার ডক্টর দেখাতে হবে, রিপোর্টটা কীরকম আসবে কি না, সমস্ত কিছু কিন্তু আমার মাথার মধ্যে ভীষণ পরিমাণে টেনশান ঘুরছিল। শত কাজকর্ম করি না কেন, কারণ মা যেহেতু আমার এখানে এসেছে, হঠাৎ করে মায়ের হাতটা ফুলে গেছে, কেন এরকম হচ্ছে তো আমি বুঝতে পারছিলাম না। তবে ভীষণ টেনশানে কিন্তু কাজগুলো করছিলাম আর মায়ের সাথে এই যে কথাগুলো বলছিলাম। তবে কিছু করার নেই, যতক্ষণ রিপোর্টটা আসবে না ততক্ষণ তো টেনশান থাকবেই। তবে ভীষণ অসুবিধা হবে, কারণ ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে গেলে না ভীষণ পরিমাণে কষ্ট হয়। ওই যে কিছু করার নেই, করতে তো হবে। যখন নিজের কাঁধের উপর সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো পড়ে না, তখন দেখবে আপনা আপনিই কিন্তু সমস্ত কাজগুলো হয়ে যায়। প্রথম থেকে আমরা কিন্তু অনেকটা ঘাবড়ে যাই, কাজগুলো করতে পারবো তো, কিন্তু দেখবে নিজে একদিন সাহস করে যদি করি না, তাহলে এমনিতে কিন্তু খুব ভালোভাবে করা যায়। তবে আজকে যেখানে মাকে এক্স রে করাতে নিয়ে গেছি, এটা কিন্তু আমি চিনতাম না কোথায় নিয়ে যাব, কি আসো কি বিষয় আমি কিচ্ছু জানতাম না। তো আমি কি বলতো নেটের মধ্যে চার্জ করলাম, তারপরে দেখেছি দোকানটা বেশ ভালো, তারপরে মাকে নিয়ে গেছি। যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু বললাম, তার সাথে আমার ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। ঘরের প্রত্যেকটি জিনিস আমি সুন্দর করে গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি সমস্ত কিছু পরিপাটি করে রাখি। এই যে কালকে বিছানা চাদরগুলো ধোয়া হয়েছিল না, কালকে শুকিয়েছে, কিন্তু ভালো করে দেখি কীরকম কীরকম লাগছিল, সে কারণে কি বলতো আজকেও একটু বাইরে দিয়েছিলাম। তো একটু যদি ভালো করে না শুকাই সেগুলোকে রাখলে না কীরকম একটা হয়ে যায়। তো আমি সবসময় কিন্তু ভালো করে রোদ্দুর দিই। তারপরে এখন যেহেতু বর্ষাকাল, এক রোদে কিন্তু আমি কখনো জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখি না, একদমই ভালো করে শুকিয়ে গেলে তারপরে কিন্তু জায়গাতে রেখে দিই। আর আজকের চালটা একদমই বাড়ন্ত হয়ে গেছিলো, সেজন্য অন্য বস্তা থেকে চালটা ঢেলে জায়গাতে রেখে দিয়েছি।
আর এদিকে বারোটা বেজে গেছে আর আমি ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, কারণ কি বলতো বাইরে একবার বৃষ্টি পড়ছে আর একবার আসছে। জামা কাপড় কিছু বাইরে ছড়িয়ে দিয়েছি, সেগুলো আর ঢুকাইনি। ভাবলাম বৃষ্টি যদি জোরে আসে তারপরে নিয়ে আসবো, কারণ আবার একদিকে ছেলেকেও চান করাতে হবে, বুঝতে পারো। সমস্ত কাজগুলো যদি একা হাতে করতে যাই তাহলে তো একটু কষ্টদায়ক হয়ে পড়ে। আর তারপরে এই যে ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরটা যদি ভালো করে ঝাড় দিয়ে নিই না তো ঘর মুছতে না বেশিক্ষণ সময় লাগে না। তবে আমি তো বসে বসে ঘরগুলোকে মুছি, আমার মনে হয় এভাবে ঘর মুছলে অনেকটা তাড়াতাড়ি ঘরটা পরিষ্কারও হয়, তাড়াতাড়ি মোছাও হয়ে যায়। আর এদিকে এক এক করে আমি সমস্ত ঘরগুলোকে আর বারান্দাটাও কিন্তু মুছে নিচ্ছিলাম। তবে এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বিকেল পাঁচটা। আজকে কিছুতেই ভয়েস ওভার দিতে পারছিলাম না, বাড়ির কাছে না এমন একটা মাইকের আওয়াজ কি বলবো বন্ধুরা। তারপরে দরজা জানালা বন্ধ করে কোনো রকম আমি ভিডিওটা এডিটিং ভয়েস ওভার সমস্তটা কমপ্লিট করেছি।
তবে এখন ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর বাইরে জামা কাপড়গুলোকে উল্টে পাল্টে দিয়েছি, অনেকটা শুকিয়েছে কিন্তু ভালো করে শুকায়নি। যেগুলো শুকায়নি সেগুলোকে এইখানে সেখানে দিয়ে রাখবো, ফাঁকার হাওয়াতে যদি একটু শুকায়। ভিজে কাপড় আমি ঘরের মধ্যে ছড়িয়ে দিতে একদমই পছন্দ করি না, কিন্তু বর্ষাকালে কিছু করার নেই, মাঝে মধ্যে কয়েকটা দিতে হয়। কালকে বর অনেকগুলো পেয়ারা নিয়ে এসেছিল, সে পেয়ারাগুলো দুপুরে ভাত টাত খেয়ে আমি সমস্ত পেয়ারাগুলো বের করে রেখেছি, ছেলেকে খাওয়াবো সে কারণে। ও কিন্তু পেয়ারা খেতে ভীষণই পছন্দ করে, সেজন্য ভাবলাম চলো আমিও খাবো ছেলেও খাবে, সেজন্য বেশি করে পেয়ারা নিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে পেয়ারা খেলে কিন্তু শরীরের জন্য অনেকটাই ভালো। আর এদিকে আমি কিন্তু পেয়ারা কিন্তু এই যে পিস পিস করে কেটে নিচ্ছিলাম, আর আজকে ইচ্ছে করছিল আমার একটু ভালো করে একটু ঝাল ঝাল করে খাওয়ার জন্য, সে কারণে আলাদা বাটিতে নিয়েছি। মা আর আমি এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো আর ছেলেকে নুন দিয়ে খাওয়াবো। তবে ছেলে তো নুন তো খাচ্ছে না, লঙ্কার গুঁড়ো দেখে সেটা খাওয়ার জন্য ভীষণ বায়না শুরু করে দিয়েছে। তবে যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।